নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা জানেন এক জুন দুই হাজার চব্বিশ বা এই মাসের এক তারিখ থেকে জার্মানিতে জব সার্চিং অপরচুনিটি কার্ড চালু হয়েছে এবং কয়েক সপ্তাহ অলরেডি চলে গেছে, কিন্তু বাংলাদেশের যে জার্মান এম্বাসি আছে তারা কিন্তু এই বিষয়ে তেমন আপডেট দিচ্ছিল না। বাট এই সম্প্রতি দু একদিনের মধ্যে তারা একটা চেকলিস্ট দিয়েছে যে কিভাবে জার্মানিতে আসতে পারবে বাংলাদেশ থেকে। সো এই বিষয়ে আপনারা জানতে চেয়েছেন যে কিভাবে আসলে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া যায়। আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা job searching opportunity card visa নিয়ে আসার জন্য প্রথম ধাপটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনাকে তারা টাইম দিবে কবে আপনার সব কাগজপত্র নিয়ে যাবেন, ঠিক আছে? সো অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু প্রথম ধাপ এবং ইম্পর্ট্যান্ট একটা ধাপ। আপনার প্রথম কাজই হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে ফেলা। যারা এখন অ্যাপয়েন্টমেন্ট নেননি কিন্তু আসতে চাচ্ছেন, যোগ্যতা ম্যাচ করবে বলে আপনারা অলরেডি মনে করেন এবং ক্যালকুলেটর দিয়ে দেখেছেন যে আপনার পয়েন্ট আছে, আপনার যোগ্যতা আছে, তাহলে অবশ্যই আপনার উচিত হবে আপনার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে ফেলা, ঠিক আছে? এরপরের ধাপ হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা। সেটা নিয়ে হয়তো আমি আলাদা একটা ভিডিও বানাবো যে কীভাবে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারেন, কী কী তথ্য আপনার দিতে হবে, কী কী ফিল আপ, কীভাবে ফিল আপ করবেন, সব কিছু। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নেবেন। কথা না বাড়িয়ে চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি আপনাদের দেখাই কীভাবে আপনারা জার্মানিতে অপরচুনিটি কার্ড নিয়ে বা জব সার্চিং অপরচুনিটি কার্ড নিয়ে আসতে হলে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন বাংলাদেশ থেকে। ভালো কথা, আপনারা যারা বাংলাদেশের বাইরে আছেন কিন্তু বাংলাদেশি নাগরিক, যে যেই দেশে থাকেন না কেন একই সিস্টেমে আপনারা কিন্তু ওই দেশ থেকে অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন, যদি ওই দেশে আপনার রেসিডেন্স পারমিট থাকে, বৈধভাবে রেসিডেন্স পারমিট নিয়ে আপনি আছেন, সেটা যে কোনো ধরনের রেসিডেন্সি হোক। আমি বিভিন্ন জায়গায় দেখলাম যে এটা আসা সম্ভব। ধরেন আপনি দুবাইতে আছেন অথবা আপনি মালয়েশিয়াতে আছেন অথবা পৃথিবীর যে কোনো দেশে আপনি আছেন কিন্তু আপনি বাংলাদেশি নাগরিক, কিন্তু জার্মানির যে লোকাল এম্বাসি আছে আপনি যেখানে আছেন না কেন সেই এম্বাসিতে আপনি কিন্তু আবেদন করতে পারেন যদি আপনার লং টার্ম ভিসা থাকে ওই দেশে। কিন্তু আপনি যদি ধরেন দুবাইতে আছেন কিন্তু ট্যুরিস্ট ভিসায় আছেন অথবা আপনি নিয়মিত সেখানে থাকেন না, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। যদি আপনার ওখানে নিয়মিত আপনি অভিবাসী আছেন, মানে আপনার রেসিডেন্সশিপ আছে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন বলে আমি যতটুকু জানি বা মোটামুটি তথ্য দেখেছি সেটা। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাই কীভাবে আপনারা ভিসার অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন।
তো বন্ধুরা, আসলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া কিন্তু খুবই সহজ একটা কাজ। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে মানে কয়েক মিনিটের মধ্যে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে ফেলতে পারবেন। সো আমি এখন ওয়েবসাইটে চলে এসেছি, জার্মান এম্বাসি ঢাকার যে ওয়েবসাইটটা আছে বাংলাদেশের, সেটা Dhaka dot diplo dot D E. এখানে আসলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আসার পরে আপনাকে এই অ্যাপয়েন্টমেন্টের যেই মানে ইয়েটা আছে, লিঙ্কটা, আমি হয়তো এটাও আপনাদেরকে সব কিছু দিয়ে দেবো, ডিরেক্ট লিঙ্ক আমি দিয়ে দিব। সো এখানে আসার পরে আপনি দেখবেন এখানে কয়েকটা আছে, এটা হচ্ছে সেনজেন ভিসার জন্য, আপনি সেটাতে যাবেন না। এই যে এখানে একটা আছে মানে here in our online booking system, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আসবে হচ্ছে এরকম একটা পেজ, ঠিক আছে, এই যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের।
মানে পেজটা আসবে। এখানে আসার পরে একটু আপনাকে সাবধান থাকতে হবে, আপনি কন্টিনিউতে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে যাওয়ার পরে আসবে হচ্ছে এই পেজটা। এখানেও একটু সাবধানতা অবলম্বন আপনাকে করতে হবে, কারণ এখানে আবার দুইটা ক্যাটাগরি আছে, যারা স্টুডেন্ট বা আপনার পিএইচডি করতে আসবে অথবা স্কলারশিপ নিয়ে আসবে তাদের হিসাবটা আলাদা। সো আপনি যেহেতু ন্যাশনাল ভিসা নিয়ে আসবেন বা লং টার্ম ভিসা অথবা ডি ভিসা বলে এটাকে জার্মানিতে, ডি ক্যাটাগরির ভিসা। সো এখানে দেখেন যে এমপ্লয়মেন্টের কথাগুলো লেখা আছে, ডট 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 দেওয়া আছে, মানে জব সার্চিং অপরচুনিটি কার্ডের কথাটা এখানে বলে নাই, what ever. এখানে আপনাকে আসতে হবে, ঠিক আছে। এখানে আসার পরে এই যে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, করার পরে আসবে হচ্ছে এই পেজটা। এই পেজটাতে আসার পরে আপনাকে আবার এই যে এখানেও আপনি নিউ অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করতে পারবেন, অথবা একদম নিচে এখানে নিউ অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলেই হয়ে যাবে। হওয়ার পরে আপনি এখানে আসবেন, মানে ওইটাতে ক্লিক করলে আর কি। এখানে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফ্যামিলি রিউনিফিকেশন, তারপরে এমপ্লয়মেন্ট, জব সার্চিং অপরচুনিটি, মানে ডট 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 দেওয়া আছে, তার মানে জব সার্চিং অপরচুনিটি কার্ডও এই ক্যাটাগরিতে পড়বে, ঠিক আছে। সো এবং এখানে লেখা আছে মানে no appointment booking for students, মানে আপনার ব্রেকেটে লেখা আছে এটা যে আপনার স্টুডেন্ট স্টুডেন্টের জন্য এটা না আসলে, হ্যাঁ। সো আপনারা খুব সাবধান যে কোনটাতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন। আমি যেহেতু এই লিঙ্কটা আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং একটা ব্লগ পোস্টও দিয়ে দিব কী কী ধরনের আপনার প্রস্তুতি লাগবে, কী কী ধরনের কাগজপত্র লাগবে, যদিও কাগজপত্রের বিষয় একদম পরে। এখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ওরা আপনাকে পরে জানাবে কি কি কাগজপত্র নিয়ে আপনাকে যেতে হবে, কখন যেতে হবে, সব আপনাকে ওরা পরে জানাবে, কিন্তু আগে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে। এই একটা পেজ মাত্র, ঠিক আছে। সো আমি একটা মানে এক্সাম্পল ইয়ে আপনাদেরকে দেই, ধরেন যে করিম মিয়া আমি লিখলাম, ফার্স্ট নেম, লাস্ট নেম ধরি আমি মিয়া, এম আই এ অথবা এইচ যাই দেন। তো আমি একটা ইমেল অ্যাড্রেস দেই, মানে একটা ফেক ইমেল অ্যাড্রেস আপনাদেরকে দেখানোর জন্য আসলে, হ্যাঁ। সো একটা ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিলাম এখানে। এই ইমেল অ্যাড্রেসটা আবার আমাকে লিখতে হবে, তো আপনাকে মিলিয়ে লিখতে হবে, এটা আপনি কপি করে এখানে বসানো যাবে না, কপি করে বসানোর সুযোগ নাই, ঠিক আছে। আপনাকে আবার লিখতে হবে পুরোটা, nine two zero luravel dot com. Okay, so একটা মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। মোবাইল নাম্বারে আপনি শুধু নাম্বার দিবেন, কোনো ধরনের ক্যারেক্টার দেওয়া যাবে না, যে প্লাস এইট এইট এগুলো দেওয়া যাবে না, ঠিক আছে, বাংলাদেশের যদি নাম্বার। সো আমি দিলাম zero one seven one two three four five six seven eight nine. আমি জানি না এটা নিবে কিনা, what ever. তো পাসপোর্ট নাম্বার একটা আমাকে দিতে হবে, ধরেন যে আমি দিলাম B S one four five six, যাই হোক একটা উল্টাপাল্টা। দেওয়ার পরে ডেট অফ বার্থ আমি দিচ্ছি ধরেন দুই হাজার বিশ সাল হইলেই তো এখন চব্বিশ না, সো দুই হাজার সাল, দুই হাজার সাল দিলেই তো চব্বিশ হয়ে যাবে, দুই হাজার সালের যে কোনো একটা ডেট আমি দিয়ে দিলাম।
Purpose of your stay, Familiennachzug বা ফ্যামিলিয়ার রিউনিফিকেশন, অথবা এখানে আছে হচ্ছে এই যে Erwerbstätigkeit বা এমপ্লয়মেন্ট আর কি, ঠিক আছে। তো আপনি এটা দিবেন, মানে নিচেরটা। আপনি তো আর ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আসছেন না, আপনি আসছেন চাকরি বাকরি করার জন্য, চাকরি বাকরি খোঁজার জন্য। এখন এটা খুবই একটা ইম্পর্টেন্ট ইয়া, অনেকে আপনারা confused, name of your employer, ঠিক আছে। এখানে যদি বলতো যে if any, তাহলে মানে আপনার তো এখন নাই, তাহলে আপনি কি করবেন? In case of your family রিউনিফিকেশনের কথা বলছে যে আপনার নামটা দিতে হবে, পার্সনের নাম দিতে হবে, অথবা কোম্পানির নাম দিতে হবে। এখন কোম্পানিতে আপনি না, আপনি জব সার্চ করতে আসবেন, ভেরি সিম্পল। আপনি এই যে আমার দেওয়াই ছিল, আমি যখন টেস্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, not applicable, ঠিক আছে, not applicable, so হয়ে গেছে। আপনি কনফার্ম করবেন যে আপনি স্কলারশিপ বা স্টুডেন্টশিপের জন্য আসতেছেন না, ঠিক আছে, এরকম কিছু একটা। এরপরে আপনাকে এই যেটা দিতে হবে, মানে ক্যাপচাটা ফিল আপ করতে হবে। এটা আমার ফিল আপ করতে ওই দিন অনেকক্ষণ সময় লেগেছিল, what ever. So আমি এখন ট্রাই করি, ভুল হচ্ছে এটা, হ্যাঁ, আমাকে আবার ইয়ে করতে হবে। এবার একটু সহজ আসছে, four three D E six B, আমার যদি ভুল না হয়। গুড, এই যে হয়ে গেছে দেখেন। এরপরে আপনাকে কি বলে যে একটা নাম আপনার লিখলো মিয়া করিম, মানে করিম মিয়া আর কি, এটা হচ্ছে লাস্ট নেম আর এটা হচ্ছে ফার্স্ট নেম, হোয়াটএভার। তারপরে আপনার একটা এই যে ইমেলে আপনাকে পাঠিয়ে দিবে, আপনার যে ইমেল অ্যাড্রেস আপনি দিবেন সেটা, এবং হচ্ছে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট মানে বুকিং নাম্বার বা রেফারেন্স নাম্বারও আপনাকে দিয়ে দিচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং এই ইমেল অ্যাড্রেসটাও ইম্পর্টেন্ট, আপনারা চেষ্টা করবেন এই ইমেল অ্যাড্রেসটা যেন সবসময় আপনার সতেজ থাকে বা কি বলে ডেড না হয়, আপনি যেন এই ইমেল অ্যাড্রেসের অ্যাক্সেস আপনার থাকে, আদারওয়াইজ আপনি কিন্তু পিছিয়ে পড়বেন, ঠিক আছে। এবং এই নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়েও রেখে দিতে পারেন, অথবা এটা তো আপনার ইমেলে আসবেই, ঠিক আছে। সো আমাকে এই ইমেল অ্যাড্রেসে ওরা ফার্দার ইনফরমেশনটা পাঠাবে আর কি, আপনি যে ইমেল অ্যাড্রেসটা দেবেন সেটা পাঠাবে। এরপরে ওরা আপনাকে ডাকলে, যেটা বললাম যে আপনাকে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, কীভাবে ভিসা ফর্মটা ফিল, এটা কিন্তু ভিসা ফর্ম না, শুধু আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছেন। So visa form fill up করতে হবে এবং সংশ্লিষ্ট সব কাগজপত্র নিয়ে আপনাকে যাওয়ার জন্য একটা ডেট দিবে এম্বাসি, ঠিক আছে। ব্লকড অ্যাকাউন্ট হোক বা অন্যান্য সংশ্লিষ্ট যে কাগজ লাগে, ব্লকড অ্যাকাউন্ট ছাড়াও তো অপশন আছে না, আপনি যদি জব পেয়ে যান তাহলে তো আপনার ব্লকড অ্যাকাউন্ট লাগবে না। কেউ আপনাকে যদি স্পন্সর করে, যেমন ফারফ্লিখটুং এরক্লারুং বলে জার্মানিতে, সো ওইটা যদি কেউ করে তাহলে আপনার ব্লকড অ্যাকাউন্টও লাগবে না, ঠিক না। সো ওই যে কাগজপত্র যা যা থাকবে আপনার সব কিছু নিয়ে আপনাকে এম্বাসিতে যেতে হবে, ঠিক আছে। তো মোটামুটি আপনারা বুঝে গেলেন যে কিভাবে আপনাকে এই অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে আর কি, ঠিক আছে। এখন আপনি ওয়েট লিস্টে আছেন জার্মান এম্বাসির, ওরা আপনাকে ডাকবে সময় মতো, ঠিক আছে। কতদিন লাগবে আমাকে যদি জিজ্ঞেস করেন, I have no idea, এটা এম্বাসি একমাত্র বলতে পারবে। অনেক বেশি অ্যাপ্লিকেশন হলে ব্যাকলগ তৈরি হবে, আস্তে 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 এটা পিছাবে। আপনারা অনেক সময় জানতে চাচ্ছিলেন যে এটা কতদিনের হবে। নর্মালি ডি ভিসাটা ওরা করে দুই থেকে তিন মাসের মধ্যে, ঠিক আছে। কিন্তু যেহেতু হাজার হাজার লাখ লাখ লোক হয়তো চেষ্টা করতে পারে, সারা দুনিয়া থেকে চেষ্টা করছে, সুতরাং এখানেও কিছু ব্যাকলগ তৈরি হবে না, এটা মানে বলাই বাহুল্য, ঠিক আছে।
এখানেও দেরি হতে পারে। সুতরাং আপনারা যে যত তাড়াতাড়ি করবেন আপনারা তত তাড়াতাড়ি কিউতে থাকবেন, লাইনে থাকবেন, এরপরে আপনাদেরকে আস্তে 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 ডাকবে। এই যে দেখেন আমি ওইটা পরে কথা বলতে বলতে এরা কিন্তু এখানে বলছিল যে ষাট মিনিটের মধ্যে, নেক্সট সিক্সটি মিনিটসের মধ্যে একটা মেইল আসবে। সো আমার কাছে মেইলটাও এসছে, এই যে দেখেন মানে no reply diplo dot DE থেকে একটা মেইল আসছে, appointment at German embassy Dhaka, ঠিক আছে। মেইলে কি লিখছে আমি আপনাদেরকে সেটাও একটু দেখাই দিই, মানে রেফারেন্সটা যেটা লেখা ছিল, হ্যাঁ, আপনার এই যে রেফারেন্স নাম্বার এবং আপনার কি কি মানে কথাবার্তাগুলো দেওয়া আছে, হ্যাঁ, আপনি চাইলে এই যে ক্যান্সেলেশনও ক্যান্সেল করে দিতে পারবেন, ঠিক আছে। মানে ইয়েটাও ক্যান্সেল, এই অ্যাপয়েন্টমেন্টটা চাইলে ক্যান্সেল করে দিতে পারবেন যদি আপনার ভালো না লাগে। এবং আপনাকে এখানেও এটা বলে দিচ্ছে যে আপনার যে পাসপোর্ট নাম্বারটা দিয়েছেন সেই পাসপোর্ট নাম্বারটা যেন মানে ইয়ে করবে, মানে ম্যাচ করে। যদি ম্যাচ না করে, যদি ভুল দেন বা নাম ধাম ভুল দেন তাহলে ঝামেলা হবে কিন্তু, ঠিক আছে। সুতরাং আপনি অবশ্যই অবশ্যই আপনার যে তথ্যগুলো আছে অবশ্যই খুব ভালো করে খেয়াল করে ইয়ে করবেন, কি বলে যে মানে ঠিকঠাক মতো করে দিবেন। এবং এখানে একটা কথা বলে দিয়েছে যে আপনার স্টুডেন্ট ভিসা ক্যাটাগরিতে দুই বছর পর্যন্ত হতে পারে, আর হচ্ছে আপনার যদি এমপ্লয়মেন্ট ভিসা হয় তাহলে টু মানে এইট টু টুয়েলভ উইকস, মানে হচ্ছে যেটা একটু আগে আমি আপনাদেরকে বললাম যে দুই থেকে তিন মাস। তো মোটামুটি আপনারা বুঝে গেলেন যে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং কতদিন আপনার ওয়েটিং টাইম এখানে লিখেই দিছে ওরা, এবং হচ্ছে আপনার সংশ্লিষ্ট তথ্যগুলো তো আমি বললাম। সো আমার মনে হয় আপনাদের এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আর কোনো ঝামেলা হবে না যারা জার্মানিতে জব সার্চিং অপরচুনিটি কার্ড ভিসার জন্য অ্যাপ্লাই করবেন আর কি।
তো বন্ধুরা, আপনারা তো দেখে গেলেন কীভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন জার্মানিতে জব সার্চিং অপরচুনিটি কার্ড ভিসার আবেদনের জন্য। সো যদি ভিডিওটা আপনাদের কাজের মনে হয় একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন যারা বিশেষ করে জার্মানিতে আসতে চায় job searching opportunity card visa নিয়ে। তাহলে ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।